ওয়ানটা লেখো আগে, ওয়ানটা লেখো। না, এ লেখো, লেখো।
ওয়ান হ্যাঁ
ওয়ান টু বলেছো, এখানে হাত দেন না, লেখো।
দুই চাই।
এ ভালো করে।
একটু এরম দাগ দেব, এরম দাগ,
মিশাবা না শোনা।
এরম দাগ।
হয়েছে। বি লেখো, বি।
কোন এইটা এটা
সুন্দর করে লিখবা। হ্যাঁ হয়েছে। বাও, কি সুন্দর হয়েছে। সি লেখো। উল্টো হয়ে গেছে এটা, এটা উল্টো হয়ে গেছে সোনা।
একটু গোল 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 করতে হবে, গোল করবো।
এটা এই দিকে ঘোরাও তুমি।
এটা এরম
হয়নি, আবার উল্টো হয়ে গেছে।
এরম এরম দাগ।
আমি কি বলেছি দেখি, হাত এটা,
আমি লিখতে পারবো।
হ্যাঁ তুমি হাতটা এই দিকে ঘোরাবে, ঠিক আছে? এই দিকে ঘোরাও। হয়েছে। সি, ডি।
সি
ডি লেখো।
এরকম একটা দাগ দিবা,
মিশাবে না ওর সাথে,
দেখো
এই ওপরটা থেকে ডি করতে হবে। বাহ, হয়েছে এটা।
এটাই লিখতে পারবো।
ছোট্ট করে, বেশি বড় না, ছোট্ট করে দেবে। হ্যাঁ, এটা আর ছোট্ট দাও, সমান হয়ে গেল তো। নাও ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা লিখে দাও।
ছোট্ট এটাও নেবো,
হয়ে গেছে। এটা লেখো,
এটা
এটা ছেড়ে দাও, এটা লেখো।
এটা হবে, এটা এরম দাগ দিতে হবে।
ওটা আরাম দাগ দিতে হবে।
হ্যাঁ
ও আমার ভুল হয়ে গেছে, দাঁড়াও। নাও তুমি লেখো,
কোনটা?
লেখো এটা।
এটা
হুম
একটু ছোট
হয়েছে, এটা লেখো।
দুটো দুটো দাগ। হয়নি। নাম তোমার
পড়তে পড়তে আবার গান কে গায়? আর একটা দাগ দাও, মাঝখানে দে, মাঝখান দিয়ে দিতে হয় এটা। এই দেখো ম্যাম কি করেছে, মাঝখান দিয়ে দাগ দিয়েছি। তুমি মাঝখান দিয়ে দাগ দাও ছোট্ট করে, ছোট্ট করে। হয়নি এটা,
রং দিচ্ছি ছোট্ট করে,
ভালো সুন্দর করে লেখো ম্যাডাম।
কম মতো বড় করে।
হ্যাঁ
আমি বড়ই করি।
হ্যাঁ হয়েছে।
নাম তোমার
ছেড়ে দাও।
ধরো। হ্যাঁ হয়েছে।
1 1 লেখো।
এটা এটা লিখতে পারবো।
হুম হুম লেখো তো, বাবু তো বড় হয়ে গেছে।
নাম তোমার 1।
মাঝখান দিয়ে দাও সুন্দর করে। এটা কি হয়ে গেছে?
হয়নি, তারাও আমি ভালো করে লিখবো।
নাও ভালো করে লেখো, হাতটা সরাও দেখি। দেখি, আমি বলেছি দাগটা এখান থেকে দিতে। নাও, হ্যাঁ 2 লেখো, 2।
তুলে দিচ্ছ? টু, এই টু,
হুম হুম
এই দেখো, এটা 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 হুম হুম
হ্যাঁ হুম হয়েছে। 3 লেখো।
মাথা উড়ে দিতে হয়, মাথা উড়ে দেবো।
মাথা উড়িয়ে দিতে হয়। 3 লেখো। আর এটাই দিতে নেই, এর পরে লিখবো আমি। নাও 3 লেখো, 3 লেখো।
3 হুম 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 4
হয়েছে। 4। থাক, মিশাতে নেই, এখান থেকে দাগ দাও। এই দিকে নিয়ে যাও।
দেখি
হুম হুম হয়েছে। 5 5 লেখো।
5 2 লিখে দাও।
না তুমি লেখো, আমি বলে দিচ্ছি। এরকম দাগ দাও। দাও। দাগ দাও শোনা। ওফ, কি হয়ে গেল এটা? এটা কি করে দিলে তুমি শোনা? দাও, আমার হাত দাও।
এরকমই হয়।
এটা আমি বলেছি এরকম দাগ দেবে, এরকম দেবে। না 6 লেখো।
6, এটা আমি লিখতে পারবো।
লেখো তো। এই আবার উল্টো হয়ে গেছে। ম্যাডাম কি করেছে, এই দিকে ঘুরিয়েছে। না হয়নি।
খুব ভালো হয়েছে।
এই দিকে, এই দিকে, এই দেখো, এই দেখো, তাকাও তাকাও এইদিকে। নাও ওয়ান লেখো এখানে।
ওয়ান ওয়ান
টাটা করে দাও, শুধু টাটা করে
টাটা। তোমরা খুব পড়াশোনা করবে, আমি পড়াশোনা করছি। এটা বন্ধুরা, হয়নি। দাঁড়াও বন্ধুরা, দাঁড়াও। এই
নাও, সুন্দর করে লেখো।
দাঁড়াও বন্ধুরা, এবার আমরা দিবা বন্ধুরা, এবার আমরা দিবা।
হয়েছে, টু লেখো, টু।
দেখলে, টাটা।
হ্যাঁ।